ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি রাজবাড়ী জেলা থেকে আসছি।
তো এই হাট থেকে কত কিলোমিটার?
120 কিলো।
120। গাড়িতে হচ্ছে প্রচুর পরিমাণে মানুষ উঠিয়ে তারপরে হচ্ছে শক্তি পরীক্ষা করা হচ্ছে। ভাই, কোথা থেকে আসছেন আপনি?
আমরা বাড়ি নেত্রকোনা।
অনেক দূর।
আমরা নেত্রকোনা দুর্গাপুর থানা।
নেত্রকোনার কোন জায়গা? বাহ, তাহলে তো একবার বর্ডার অঞ্চল। স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমি রয়েছি বাংলাদেশের সবচেয়ে বড় এবং ঐতিহ্যবাহী ঘোড়ার হাটে, যে হাটটিতে বাংলাদেশ তথা ভারত থেকেও ঘোড়া কেনার জন্য ক্রেতারা এসে থাকে। এই হাটটিতে কেমন ঘোড়া উঠে এবং ঘোড়াগুলোর দাম কেমন হয়ে থাকে তার একটি আপডেট জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে ফেলি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাকে প্রথমে চলে আসতে হবে জামালপুর সদরে। জামালপুর সদর থেকে এই তুলসীপুর ঘোড়ার হাটটির দূরত্ব হচ্ছে 15 কিলোমিটার।
ঘোড়া রয়েছে এবং বিভিন্ন দামের ঘোড়া রয়েছে।
রশিদপুর ইউনিয়নের তুলসীপুর ডিগ্রি কলেজ মাঠে এই হাটটি অনুষ্ঠিত হয়ে থাকে প্রতি সপ্তাহের বৃহস্পতিবারে।
আপনারা এখানে
তাহলে চলুন আমরা কেমন ঘোড়া উঠেছে এবং সেই ঘোড়াগুলো কেমন দাম হয়ে থাকে সেগুলো একটু জানানোর চেষ্টা করব।
এখানে কি কি ঘোড়া রয়েছে।
সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে ঘোড়া নিয়ে আসা হলো। এখানে মোটামুটি ছোট বড় মিলে 5টা ঘোড়া রয়েছে। ভাই, কোথা থেকে আসলো ঘোড়াগুলা? হ্যাঁ, মাদারগঞ্জ। বুঝতেই পারছেন এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ঘোড়া চলে আসে এই হাটিতে। জামালপুর, মাদারগঞ্জ থেকে শুরু করে উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল সব অঞ্চল থেকেই হচ্ছে মূলত এখানে আসে। সেখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে বাচ্চা ঘোড়াগুলো রয়েছে। বাচ্চা ঘোড়াগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। তো আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
আলা ভালো আছে।
চাচার বাসা কোথায়?
তারা আনদি গো
এখান থেকে কয় কিলো দূরে?
মাল তিনি
মাইল 3 তো কাছে, আপনি এখানকার মানুষ। চাচা, এগুলা কত করে যাচ্ছেন?
বাচ্চা না, এটা
টাকা ঘুরি
ঘড়িটা কত চান?
5000।
হ্যাঁ,
5000।
এটা ঘড়ি
সুপ্রিয় ভিউয়ার্স, এটা 5000 টাকা দাম চাচ্ছেন।
2000।
অন্য
এখানে চাচা যে দুইটা ঘোড়া আছে আপনার বাচ্চাগুলো, কোনটা কোন জাতের? এটা হচ্ছে ঘুড়ি, আর ওইটা?
ঘুরি
আচ্ছা, টাটো।
ওটা মোর এটা মাইকে
আচ্ছা আচ্ছা, মানে একটা মদ্দা একটা মাইক। এমনিতেই মূলত জাত সেমি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মূলত এখানে যে দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলা বড় হলে এগুলো দিয়ে কি কি কাজ করাতে পারবেন?
দৌড়াবো।
দৌড়াবো গাড়ি বাবা।
হ্যাঁ, এগুলা কি মানে রেসের কাজও করানো যাবে?
হ্যাঁ হ্যাঁ
এগুলা রেস কি পারে ঠিক মতো?
হ্যাঁ, ট্রেনিং দিলে পারবো।
আমরা আরো একটি খুব সুন্দর সাইজের ঘোড়া দেখতে পাচ্ছি। ঘোড়াটি কিন্তু একটু বড় সাইজের এবং দেখতেও খুবই সুন্দর। নিয়ে আসছে যিনি, আসুন তার সাথে একটু কথা বলি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন বাদান?
ওয়ালাইকুম সালাম। আছে ভালো।
বাসা কোথায় চাচার?
বকশীগঞ্জ।
বকশীগঞ্জ, জামালপুরের পরে।
হ্যাঁ, জামালপুর উত্তরে।
আচ্ছা, এটা কত চাচ্ছেন আপনি আজকে?
এই দাম কত আছে? 12, 11, 12 দাম।
আচ্ছা, চাচ্ছেন কত?
25।
25,000 টাকা না? মোটামুটি কেমন রেটে বিক্রি করার ইচ্ছা?
এই ধরেন 16, 17।
16-17, 10-12 হাজার টাকা দাম চাচ্ছে বলতেছে।
দাম কয়টা স্যার?
আচ্ছা, সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই ঘোড়াটি কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর, একদম মানে অসাধারণ সুন্দর ঘোড়াটি। বাট এই ঘোড়াটি মাত্র 10 থেকে 12 হাজার টাকা দাম বলতেছে। দেখুন, একটি ঘোড়া এত কম দামি হয়, আসলে এই হাটটিতে না আসলে আমি হয়তো জানতেই পারতাম না। আপনারা হয়তো দেখে মনে করবেন যে এটা অনেক দামি হতে পারে, কিন্তু না, ঘোড়া কিন্তু এত দাম না। আর যদি এর থেকে কম বা বেশি দামে আপনি কোথাও কোনো ঘোড়া হাট দেখে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি ইনশাল্লাহ সেই হাটটিতে গিয়েও কভার করার চেষ্টা করব। যে ঘোড়াটি দেখতে পাচ্ছেন, মূলত এই ঘোড়াটি কিন্তু দামাদামি হচ্ছে। ওখানে দেখতে পাচ্ছেন যে একজন পাইকার রয়েছে, যিনি হচ্ছে দাম করছেন এই ঘোড়াটির। তো আমরা কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে জানাবো যে এটা কত দাম চাওয়া হচ্ছে এবং কত টাকা বলতেছে।
ভালোই বেশি কয়টা বেশি দেখুন।
না রে ভাই, আমরা এখান থেকে কিনেও পাইনি, কথা বলেন, এখান থেকে কিনেও পাইনি। দেওয়া যাবে না, দেওয়া যাবে না।
এই ঘোড়াটি কিন্তু 5,000 টাকায় কিন্তু কেনা বেচা কিন্তু হয়ে গেল। আপনারা একদম লাইভ দেখলেন, মাত্র 5,000 টাকার মধ্যে এই ঘোড়াটি কিন্তু হয়ে গেল। এটা খুব একটা সময় লাগবে না, আর একটু বড় হয়ে যাবে এবং প্রস্তুত হয়ে যাবে কাজ বা রেসের জন্য। দেখুন কত সস্তাতে এই হাটটিতে ঘোড়া পাওয়া যাচ্ছে। বাংলাদেশের সবচেয়ে বড় এবং সবচেয়ে ঐতিহ্যবাহী এই তুলসীপুর ঘোড়ার হাট, যেখানে খুব সস্তায় আপনি ঘোড়া কিনতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু এই মুহূর্তে চলে এসেছি এমন একটি জায়গায় যেখানে একটি ঘোড়া সহ গাড়ি রয়েছে, নিয়ে আসছে এটা যিনি, তার সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, আপনি বিক্রি করতে নিয়ে আসছেন ঘোড়া সহ গাড়ি একবার বিক্রি করবেন?
গাড়ি উদ্যা করবো, গাড়ি ছাড়া করবো।
আচ্ছা, এই ঘোড়া সহ গাড়ি, এটা দাম কত যাচ্ছেন ভাইয়া?
দাম তাহলে 25,000
ঘোড়ার গাড়ি সহ ঘোড়া, তো দাম হয়েছে ভাই
দাম হয়েছে ভাই।
কত কয়?
15 কয় 16 কয় এরকমই।
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি গাড়ি সহ ঘোড়া রয়েছে, একটি ঘোড়া সাথে আবার একটি গাড়িও দিবেন। এটা হচ্ছে 20,000 টাকা হলে উনি হলে ছেড়ে দিবেন। হাটেতে কিন্তু প্রচুর পরিমাণে ঘোড়া রয়েছে এবং বিভিন্ন দামের ঘোড়া রয়েছে। আপনারা এখানে যে ঘোড়াগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একটু দাম বেশি হবে ঘোড়াগুলো, আর ওপাশে আগে যে দেখিয়েছিলাম সেই ঘোড়াগুলো কিন্তু একটু দাম কম। বাইরে কত যাচ্ছেন ঘোড়া? হ্যাঁ, 30,000। দাম বলছে কত? 25 বলছে, তাও দেন নাই?
সুপ্রিয় ভিউয়ার্স, এখানে যে ঘোড়াটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু 25,000 টাকা অলরেডি দাম বলেছে, কিন্তু ওনারা দেয়নি। ওনারা 30,000 টাকা বিক্রি করার চিন্তা ভাবনা করেছেন। তো ঘোড়াটি কিন্তু একটু দাম বেশি, কারণ হচ্ছে ঘোড়াটি কিন্তু খুবই সুন্দর, একটু সাইজে বড় এবং খুবই সুন্দর একটি ঘোড়া। এটার দামটা একটু বেশি। হাটে যতগুলো ঘোড়া দেখেছি তার মধ্যে এটা একটু দামটা বেশি দেখতে পেলাম আর কি। এই পাশে কিন্তু আপনারা আরো একটি ঘোড়া দেখতে পাচ্ছেন, একটু ছোট সাইজের। এই পাশে ছোট সাইজের ঘোড়াটি রয়েছে। ভাই, এটা কোথায় যাচ্ছেন?
দাম চাচ্ছি হলো ৬,০০০।
6,000 দাম হয়েছে এ পর্যন্ত?
হ্যাঁ, দাম কইছে ৩,৫০০।
3,500।
হ্যাঁ,
এখানে যে জায়গাটি রয়েছে মূলত একটু গোল করে বানানো হয়েছে। মাঝখানে দেখুন হচ্ছে অনেকগুলো ঘোড়ার গাড়ি সহ ঘোড়া রয়েছে। আর এটার সাইড দিয়ে হচ্ছে মূলত ঘোড়ার শক্তি পরীক্ষা করার জন্য টেস্টিং ড্রাইভ দেওয়া হয়। আমরা একটু দেখবো যে কোন ঘোড়াটা কেমন ড্রাইভ দিয়ে থাকে। ভিউয়ার্স, দেখতে পেলেন ওখানে যে ঘোড়াটি ছিল এটি একটু কষ্ট হয়ে গিয়েছিল, কিন্তু এখন যে ঘোড়াটি আছে এটি কিন্তু উঠানোর জন্য চেষ্টা করে যাচ্ছেন। হ্যাঁ, খুব ইজিলি হচ্ছে এই ঘোড়াটি উঠে গিয়েছে। তুলসীপুর এই ঘোড়ার হাটে বিভিন্ন রকমের ঘোড়া পেয়ে যাবেন আপনি বিভিন্ন রকমের দামে। এখানে 2,000 টাকা থেকে শুরু করে 1 লাখ টাকারও মতো ঘোড়া রয়েছে। তো আপনারা যে কোনো দামের মধ্যে ঘোড়া কিনতে চাইলে চলে আসতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে জামালপুরের এই রশিদপুর ইউনিয়নের তুলসীপুর ডিগ্রি কলেজ মাঠে। ঘোড়াতে ব্যবহৃত বিভিন্ন ইকুইপমেন্ট থাকে, সেগুলো বিক্রি করা হয়। এখানে দেখতে পাচ্ছেন এই যে ইনি কিন্তু হচ্ছে এগুলো বিক্রি করে। আমার আগের যে ভিডিওটি রয়েছিল এনার দোকানটাই কিন্তু ছিল, এখনো হচ্ছে ইনি হচ্ছে বিক্রি করতেছেন। এপাশে দেখতে পাচ্ছেন ভাই, এগুলা কি বলে? এগুলা
এগুলা গুনগুন গুনগুন
গোবর গোবর না, এগুলো কত করে বিক্রি করেন?
60 টাকা।
160 টাকা করে না?
হ্যাঁ, এগুলা পিস পিস 250 টাকা।
আর বড়গুলা? আচ্ছা, একটু দামি এগুলা। হ্যাঁ, আচ্ছা
কাঁচা কাঁচা, কালার যাবো না, অঙ্গ যাবো না।
আচ্ছা। সুপ্রিয় ভিউয়ার্স, এখানে ঘোড়ায় ব্যবহৃত বিভিন্ন ইকুইপমেন্ট আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। এগুলো হচ্ছে লোহা দিয়ে বানানো, মোটামুটি ঘোড়ার গাড়িতে সবাই মোটামুটি ব্যবহার করে থাকে। আর এপাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাবুক, মূলত এটাতে হচ্ছে, আচ্ছা, এগুলো গাড়িতে ব্যবহার করে ঘোড়াকে পেটানোর জন্য।
চাবুক এটা গাড়ি বানানো চাবুক। হ্যাঁ, গরু জন্য
আচ্ছা, আর এই পাশটাতে রয়েছে গদি, মূলত কত করে এগুলা?
এগুলো গদি, এগুলো 3000।
3000। মানে এত দাম কে?
ভাই ওটা মাল ভালো
3000 টাকা একটা ঘোড়া পাওয়া যায়।
না, ওটা মাল ভালো, দামি মাল
সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন উনি হচ্ছে 3000 টাকা চাইছে, আর ও পাশে কিন্তু 3000 টাকা দেখছেন আপনার একটা ঘোড়া পাওয়া যায়। ভাই এত দাম এটার কারণ কি?
ভাই, মাল ভালো ভাই, মাল ভালো।
হ্যাঁ, অনেক দাম এটার, 3000 টাকা চাইছে এই গদিটার দাম।
এটা
আর এই পাশে যে রয়েছে এইগুলা, এগুলা কত করে বিক্রি করতেছেন?
এগুলো
ভাই, কোথা থেকে আসছেন আপনি?
আমরা বাড়ি নেত্রকোনা।
নেত্রকোনা, অনেক দূর।
আমরা নেত্রকোনা দুর্গাপুর থানা।
নেত্রকোনার কোন জায়গা? বাহ, তাহলে তো একবার বর্ডার অঞ্চল, একদম বর্ডার অঞ্চল থেকে আসছেন আপনি। ঘোড়া কিনছেন?
হ্যাঁ, কিনছি, 7-8টা কিনছি।
কয়টা কিনছেন আপনি? 7-8টা কিনে ফেলছেন। আপনার ওইদিকে ঘোড়া পাওয়া যায় না?
কম।
কম না?
হ্যাঁ,
এই হাটটিতে আপনি ঘোড়া দেখলেন এবং দাম টাম সম্বন্ধে আপনি জানলেন, তো আপনার কাছে কি মনে হয়েছে?
দাম বিভিন্ন কোয়ালিটির ঘোড়া আছে এখানে, সব যেমন সাইজ, যেরম সাইজের মন চাইবে তেরমই কিনা যাইবে।
আচ্ছা, যেমন যে যেমন চায় তেমন নিতে পারবে। ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি রাজবাড়ী জেলা থেকে আসছি,
রাজবাড়ী জেলা। রাজবাড়ী জেলার দূরত্ব এই হাট থেকে কত কিলোমিটার?
120 কিলো
120। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই হাটটিতে মূলত উনি 120 কিলোমিটার দূর থেকে আসছেন। ভাই, আপনি কি ঘোড়া নিয়ে আসছেন না কেনার জন্য আসছেন?
কেনার জন্য আসছি।
কেনার জন্য আসছেন। আপনি কয়টা ঘোড়া নেওয়ার প্ল্যান আছে আপনার?
4টে ঘোড়া।
4টা ঘোড়া না? আপনারা গাড়ি নিয়ে আসছেন? এই মুহূর্তে আমার সামনে রয়েছেন যিনি, ইনি হচ্ছে হাট কর্তৃপক্ষের একজন, আমি নাম জানি না, তো আপনারা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইজানের নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। AKM Sultanul Haque Babul.
আচ্ছা, কত বছর যাবত আছেন এই দায়িত্বে?
এটা পালা বদল হয়।
আচ্ছা, পালা বদল হয় পর্যায়ক্রমে, অনেক দিন যাবতই আপনারা আছেন আর কি।
হ্যাঁ, আমরা এক সময় আমরা ছিলাম, হ্যাঁ, ডাকের মাধ্যমে
হাটটা হচ্ছে ডাকের মাধ্যমে নেওয়া হয় আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আমরা যদি হাটটিতে একটি ঘোড়া কিনতে আসি তাহলে খাজনাটা কিভাবে দেবো আপনাদের, না কত টাকা নেবেন?
সরকারি বিধি মোতাবেক।
এটা কি টাকার উপরে নেওয়া হয় না ঘোড়ার উপরে নেওয়া হয়, কোনটা?
না, এটা আমাদের এখানে যে নিয়মটা, এটা বিগত সময় থেকে চলে আসছে, এখনো চলতেছে ওইভাবেই। হাজারে 50 টাকা। তবে এই ক্ষেত্রে আমরা কম বেশি করতে পারি, এটা আমাদের স্পেশালিটি।
আচ্ছা আচ্ছা, এই টাকাটা কে দিবে? যে কিনে নেবে তিনি দিবেন?
দুইজনেই, হ্যাঁ, ক্রেতা এবং বিক্রেতা উভয়জনেই।
দুইজনে দিবেন? আচ্ছা, সমান হারে হাজার যে 50 টাকা, এখানে যে টাকাটা আসবে তারা ভাগ করে দিবে নাকি এক একজনের?
এই 10,000 টাকা হইলে ওখানে 500 টাকা আনা হয়, ওই 300 টাকা ক্রেতা, 200 টাকা বিক্রেতা।
দুজনে ভাগাভাগি করে 3-এর 1।
আচ্ছা আচ্ছা। ঐতিহ্যবাহী এই তুলসীপুর ঘোড়ার হাট থেকে ভিডিও চিত্রের মাধ্যমে বিভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এই হাটটিতে খুব অল্প দামের মধ্যে আপনারা ঘোড়া কেনার জন্য চলে আসতে পারেন। তো আজকের মতো এই হাটের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গা থেকে। সেই পর্যন্ত আপনার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।